আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে বিদেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চীনের ভিসার যে আপডেট এসেছে সেই ভিসার আপডেট নিয়ে আমরা আজকে কথা বলবো। এই মুহূর্তে যারা চাইনিজ ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সাধারণত তারা চাইলে কিন্তু ঘরে বসে চাইনিজ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু ফর্ম ফিল আপ করে কাগজপত্র সহ আপনি ফাইলটি সাবমিশন করতে পারবেন ঘরে বসে। এবং ঘরে বসে যখন আপনি ফাইলটি সাবমিশন করবেন তারা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তারা দেখবেন যে এই প্ল্যাটফর্মে যে কাগজপত্রগুলো সাবমিশন করা হয়েছে বা নথিপত্র যা দেওয়া হয়েছে সেটি যদি তারা প্রাথমিক পর্যালোচনায় দেখেন যে ঠিক আছে, তাহলে তখন তারা আপনাকে হয়তো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকতে পারে অথবা আপনাকে সাক্ষাৎকারের জন্য ভিডিও কনফারেন্সের মাধ্যমে তারা ইন্টারভিউ নিতে পারেন। এর বাইরে যদি আপনাকে তারা প্রাথমিক পর্যালোচনায় দেখে যে সকল নথিপত্র সব ঠিক থাকে, তাহলে হয় আপনাকে ইন্টারভিউ কল করবে নতুবা আপনাকে এম্বাসিতে ইন্টারভিউর জন্য যেতে হতে পারে বায়োমেট্রিক ফিঙ্গারের জন্য। আর যদি প্রাথমিক পর্যালোচনায় যদি তাদের নথিপত্র যেগুলো আপনি সাবমিট করবেন সেই নথিপত্রের অমিল পায়, তাহলে তারা পুনরায় আপনাকে ডকুমেন্ট সাবমিশনের জন্য সুযোগ দিবেন। এবং এই সাবমিশন হওয়ার পর তারা যদি আপনাকে ইন্টারভিউ কল অথবা ভিডিও কনফারেন্সের জন্য ডাকে, সেক্ষেত্রে দ্বিতীয়বারে কিন্তু আপনার ডকুমেন্টস চাহিদা যদি না ডাকে তাহলে কিন্তু কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। সেক্ষেত্রে আপনাকে তারা ভিসা প্রদান করবে। শুধুমাত্র ভিসা ফি প্রদানের জন্য বা পাসপোর্ট জমা দেওয়ার জন্য আপনি আপনার অথরাইজকৃত কোনো ব্যক্তির মাধ্যমে ফাইল জমা দিতে পারবেন, অথবা আপনি নিজে গিয়ে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে কিন্তু ফাইল জমা দিতে পারবেন। সরাসরি গিয়ে আপনি কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট ব্যতীতই কিন্তু ফাইল সাবমিশন করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার প্রতিনিধির মাধ্যমে আপনি কিন্তু ফাইল প্রেরণ করতে পারবেন। এবং ভিসাটি যখন পেয়ে যাবেন আপনি ডেলিভারি নিতে পারবেন আপনার প্রতিনিধির মাধ্যমে অথবা আপনি নিজেই সরাসরি গিয়ে। এর বাইরে যারা সাত বছর অথবা সত্তর বছর বয়সী রয়েছে তাদের যদি পাসপোর্টের ফিঙ্গারপ্রিন্টের সাথে যে ফিঙ্গারপ্রিন্টের বিষয়টি, এই বিষয়টি যদি আপনার অমিল থাকে বা না মিলে অথবা আপনার ফিঙ্গারপ্রিন্ট আসে না বয়সজনিত কারণে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই কিন্তু আপনার সিঙ্গেল এন্ট্রি অথবা ডাবল এন্ট্রি অথবা একশো আশি দিনের ভিসা কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন উইদাউট কোনো ধরনের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ব্যতীত। বন্ধুরা, এটি হচ্ছে নোটিশের বিষয়। এর বাইরে আমরা আরো কিছু বিষয় ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। চায়নার এই মুহূর্তে বিজনেস বিষয় হচ্ছে যা একবারে সাদা পাসপোর্টে কিন্তু আপনি চাইলে বিজনেস বিষয় করে নিতে পারবেন ইন্টারভিউর মাধ্যমে। শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনি কিন্তু ভিসা সংগ্রহ করতে পারবেন। যে ভিসাটি নো ভিসা নো ফিতে আমরা সার্ভিস কাউন্ট করে থাকি এবং এই ভিসাটি আমাদের মাধ্যমে অনেকেই করছেন। আপনারা জানেন চায়নাতে কন্টেন্ট ফেয়ার হয়ে থাকে, সেখানে তাদের যত ধরনের সাপ্লায়ার রয়েছে সেই সাপ্লায়ার সেখানে স্টল নিয়ে থাকে এবং বা যেহেতু চাইনিজের যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো সারা পৃথিবীতে বিস্তৃত, এই প্রোডাক্টগুলো সংগ্রহের জন্য এই কন্টেন্ট ফেয়ারটা হতে পারে আপনার বিজনেসের জন্য একটা মাইল ফলক। তাই এই মুহূর্তে যারা একবারই সাদা পাসপোর্টে রয়েছেন বা আপনার শুধুমাত্র এই একটা দুইটা দেশগুলো রয়েছে, তারা চাইলে কিন্তু চায়না বিজনেস ভিসা করে নিতে পারবেন মাত্র সেভেন থেকে টেন ডেজ এর মধ্যে দিয়ে, কোনো ধরনের টিকিট বা কোনো জটিলতা ছাড়াই শুধু বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি গিয়ে কিন্তু সাক্ষাৎকার দিবেন। আর সেই সাক্ষাৎকারে আপনাকে নো ভিসা নো ফিতে আমরা ভিসা সার্ভিসটি দিয়ে থাকি। এই হচ্ছে এম ক্যাটাগরির ভিসা, যেটি হচ্ছে বিজনেস ভিসা আমরা বলে থাকি, তিন মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসাটি পাবেন। আর যাদের বাইশের পর থেকে চব্বিশ পঁচিশের ভিতরে দুইবার চায়না যাওয়া আছে, তারা চাইলে কিন্তু দুই বছরের বিজনেস ভিসা করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। তো হচ্ছে চায়নার এম ক্যাটাগরি ভিসা, যে ভিসাগুলো আপনি আমরা আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে পারবেন। এর বাইরে আপনি যদি চান ঘরে বসে আপনি নিজেই অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট অথবা ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ সবকিছু শেষ করে আপনি ফাইলটি সাবমিশন করতে চান আমাদের মাধ্যমে, এই সহযোগিতাগুলো কিন্তু আপনাদের মাধ্যমে নিতে পারবেন। এর বাইরে বন্ধুরা আমাদের কাছে আপনি Chinese China up down air ticket, hotel booking, everything আপনি আমাদের সহযোগিতা নিতে পারবেন। যারা এই মুহূর্তে চায়না যেতে চাচ্ছেন আপনার বিজনেসকে প্রসারিত করার উদ্দেশ্যে, তারা চাইলে আমাদের মাধ্যমে সকল সেবা আপনি গ্রহণ করতে পারবেন। Asia tours and travels, Jamuna future পার্কের লেভেল টু সি জোনে যে শাখাটি আছে, এই শাখা থেকে আপনি সরাসরি অফিসে এসে পাসপোর্ট জমা দিয়ে আমাদের মাধ্যমে আপনি চায়না বিজনেস ভিসার জন্য আপনি ফাইল জমা দিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।